যান।
ক্যানিং মহকুমা হসপিটাল, যে আপনার হসপিটাল পাড়া যে মসজিদ, এই মসজিদের আপনারা এতটা জল, যে জলের উপরে থেকে দাঁড়িয়ে আপনাদের প্রতিদিন আপনার নিয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আপনাদের আসতে হয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের খুবই খারাপ লাগে এই নাপাক জলের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়।
নাপাক জলের উপর দিয়ে আসতে আমাদের খুব কষ্ট হয়, খুব নিজেকে উঁচু করতে হয়।
এতে আমাদের বাড়িতে উঁচু করে বার হয়ে আবার এসে এখানে উঁচু করতে হয়। নিজেকে মানে খুব খারাপই লাগে, কিন্তু কী করবো, কাকে বলবো এই কথা, কার কাছে জানাবো, আমাদের সেই জায়গাই পাই না।
আপনারা কি করতে চাইছেন? যে আপনারা তো এই জায়গায়, আপনারা তো এই যে এই পাড়ার হচ্ছে স্থায়ী বাসিন্দা এবং আপনারা এখানে বসবাস করেন, আপনাদের মসজিদটা হচ্ছে গিয়ে আপনাদের হসপিটাল লাগোয়া একদম হসপিটালের সামনে, আপনারা কি বলতে চাইছেন আগামী দিনে এই রাস্তার জন্য কি করতে চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা স্থায়ী বাসিন্দা আমরা আমরা চাই রাস্তাটা আর একটু উঁচু হোক, ঢালাই ফেলে উঁচু করে দিই, মসজিদে যাতে আমরা সুস্থ হয়ে যেতে পারি, সেই ব্যবস্থাটা করলে আমরা খুব উপকৃত হব।
হুম। করিমদা, আপনার তো হসপিটালের ওপরে মানে আপনার বাড়ি এবং আপনি এখানকার স্থায়ী বাসিন্দার এবং মসজিদের আপনার পাশে এই রাস্তা হচ্ছে গিয়ে আপনার এতটা করে জল, আপনার রাতে দিনে আপনার আসতে হয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, খুবই অসুবিধা হয়। মানে আমার যে বাড়ি আসতে আমি কার কাছে বলবো? মানে এখানে প্রশাসনিক যে ড্রেন, যে মেন রাস্তাতে ড্রেনটা ক্লিয়ারের জন্য আমি অনেক জায়গায় বলেছি, কিন্তু কোনোভাবে তো মোটামুটি আমাদের মাননীয় সদস্য যে উত্তমবাবু উনি দায়িত্ব নিলেন, কিন্তু একই অবস্থায় পড়ে রইলাম এখানে। এবং আমি একা এই পিঠ পেতে যেভাবে চলার মতো অবস্থা করেছি, সেটা আমি কী করবো আর?
তা আপনি কাকে কাকে জানিয়েছিলেন এ বিষয়ে?
আমি এখানে আমাদের পঞ্চায়েত সদস্য জানিয়েছিলাম, প্রধানকে জানিয়েছে, হ্যাঁ, এদেরকে জানানো হয়েছে। কিন্তু এমএলএ সাহেবও খুব উদ্যোগ নিয়েছিল যে করে দেওয়ার জন্য, কিন্তু এমএলএ সাহেব তো ভূমি বল পর্যন্ত ভেঙে কেটে যেভাবে ড্রেনটা কেটে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিল, কিন্তু দেখছিলাম জল তো যাচ্ছে না।
তা আপনি চিঠি দিয়েছিলেন কাউকে?
আমাদের কমিটির তরফ থেকে জানানো হয়েছিল ওনাকে, চিঠি কাকে লিখবো, চিঠি লেখা তো এখন মুশকিল।
নাম?
করিম আলী গাজী,
আপনার বাড়ি?
তো ক্যানিং হসপিটাল মসজিদের পাশে, দিঘির পাড়।
একটা হসপিটাল, হসপিটালের সামনে একদম হচ্ছে গিয়ে রাস্তা, যেখানে নাকের উপরে বললে চলে, সেই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এক হাঁটু জল, সেই জলের উপর থেকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আপনারা আসেন। এই
এই জলটা বাইরে যেত, কিন্তু ড্রেনগুলো বন্ধ হওয়ার কারণে এই রাস্তাটা পুরো একটু বৃষ্টি হলে পুরো পুরো জলে ভরে যায়, যার জন্য আমাদের মসজিদে আসতে অনেক অসুবিধা হয়। সেই জন্য এটা যদি পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে যদি এটাকে করে দেওয়া হয় তাহলে আমরা খুব উপকৃত হব।
মসজিদের ইমাম, আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান এবং আপনাদের মুসল্লিরা আসে নামাজ পড়তে।
বিগত কয়েক বছর আমরা দেখে আসছি, ভারী বৃষ্টি হলে আমাদের রাস্তায় জল জমে যায়। এতে আমাদের যারা মুসলিমরা, পাশে আমাদের সাব ডিভিশন হসপিটাল, প্রচুর লোক নামাজ পড়তে আসে, সেই এলাকারও লোক আসে, আমাদের শরীর মধ্যে নাপাক হয়ে খুবই আমাদের অসুবিধা হয়। তাই এবছর বর্ষাতে আমরা আমাদের যে এলাকার যে মেম্বার দীপু তন্ময় দাস, ওকে আমি নিজে খোদ ফোন করে জানিয়েছি। আমাদের টেন্ডার করিম আলী গাজী, আমরা ও সবাই মিলিতভাবে আমরা কমিটির তরফ থেকে এলাকার লোক আমরা মিলিতভাবে মেম্বার এবং দীপুদাকে জানিয়েছি। ওনারা কি উদ্যোগটা নিয়েছেন, তারপর তারপরেও আমাদের এই জল জমে আছে, আমাদের খুবই অসুবিধা হচ্ছে। ওই জন্য আমরা এটা আমরা বলতে যাতে আমাদের রাস্তাটা নির্মাণ হয়, যাতে আমাদের পানি মধ্যে আসতে হয়, নাপাক পানি আমাদের আমার মসজিদে আসতে বা নামাজ পড়তে খুব অসুবিধা। ওই জন্যে যে বলতে চাইছি যাতে রাস্তাটা পরিপূর্ণ নির্মাণ করে যাতে আমাদের অসুবিধা না হয়, এই আশ্বাস আমরা এমএলএর কাছে অথবা মেম্বারের কাছে, আমাদের যে তন্ময় দাসের কাছে আমরা একটা প্রস্তাব রাখছি, দাবি রাখছি। এটাই আমি আমার বিষয়, এটা আমি।
এক হাঁটু করে জল আছে, এই জলের উপরে থেকে মসজিদের প্রতি হচ্ছে সদস্যরা যেখান থেকে যায়।